ও মারে, ও আব্বা রে, এই রে গ্রামবাসী, ওরে আল্লাহ, ওই
শোন চ্যাপ্টা, তুই আমাকে গহনা দিবি না কি তোকে আমি ফাড়বো ধরি ক।
ওরে খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চিংড়ি জগরি রে, আমার খাটো বইয়ের নাটক বেশি রে।
একা একা ফোন ধরে এইভাবে টিকটক করা যায়? এই তুমি কি করো? একটু এদিকে আসো তো,
কি হয়েছে? ঘুমাচ্ছে।
একটু আসো না, আসো। এই অবেলা ঘুমাইতে হয় না, আসো।
ছাড়ো, সারাদিন কাজ কাম করে আসে বাড়িতে আসি, একটু খাওয়া দাওয়া, দুপুর বেলা একটু ঘুম পারবো।
উফ,
ও লি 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 খাওয়া দাওয়া শুয়ে শুয়ে পাই নেই, একটু আসো টিকটক করে দাও, টিকটক করে দাও। এ কি ব্যবসা রে এগুলাই?
এটা ভালো, দেখো সবাই কত সুন্দর করে সোশ্যাল মিডিয়ায় কত সুন্দর পরিচিতি লাভ করতে। একটু প্লিজ ধরো, এইখানে একটু এখানে দাঁড়াও।
কপাল পড়ছে আমার, আউস করে বাপ বিয়ে হরাইছিল, নাটক করা বউ বিয়ে হয়ে জীবনটা শেষ আমার।
হ্যাঁ আমি এখানে দাঁড়াই।
একখানে করে করে দেবো, আর একখানে আবদার হলে কিন্তু স্যান্ডেল আর তোমার গাল। হ্যাঁ লাসো দিন কুনা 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 না দিন কুনা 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 কুনা।
ইস, মনে হচ্ছে কিছু একটা নাই নাই
হয়েছে কে? কিছু নাই মানে সবই আছে। হাতে ব্রেসলেট লইছে, গলায় হচ্ছে কানের তা, থুক গলায় আবার কানের তা কোন আসবি, গলায় হার, কানে কানের তা, সবই তো আছে।
তোমার চোখে পড়ে না, আমার একটা মাজার বিছানাই, একটু দেখো।
হয়েছে, আর দেখার দরকার নাই। কালকে একবার দুপুরবেলা ডাক দিয়ে টিকটক করা দিয়ে দেখা তো, আমার তো এখানে ব্রেসলেট নাই, পটাইলো।
আমার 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 হাতগুলো দেখো কত সুন্দর লাগতেছে না এটা পরে?
কালকে এটা কিনে দিয়েছি 4,500 টাকা দিয়ে, আবার আজকে কোমরের বিছা খুঁজতেছে।
তাই কি হয়েছে, আমি কত সুন্দর করে টিকটক করি, সবাই দেখে না? তাহলে আমি যদি কম গহনা নেই তাহলে কেমন লাগে?
শোনো, এই নাটক করে করে আমার মানিব্যাগ ফাঁকা বানা হলাইছেও, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব শেষ।
আমি তো এগুলো নিয়ে এই বাড়িতেই থাকি, কোথাও কি চলে যাচ্ছি নাকি?
কত এই কেমন বুঝাবি রে, 500 টাকা কামাই করে আনতে কত মাথার ঘাম পায়ে ফেলানি লাগে।
5টা না 10টা না, আমি একটা বউ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মেয়ে আমি।
আহা, কান্তি চাও কে? দেবো না, আমি কি কইছি দেবো না নে? তোমার কান্না আবার আমার ভাল লাগে না, জীবনটা বেদনা হয়ে গেল।
আমাকে বিছা পড়লে কতই না ভালো লাগতো।
কিনে নিয়ে আসো,
যদি আরো লাগে তুমি আর সাথে চলো, চলো,
দিয়েছি কয় যদি আরো লাগে।
তোমার কাছেই রাখো, আমার নেওয়ার দরকার নাই। চলো চলো চলো।
চলো।
স্বয়ং দেখতে যাও বস থেকে। হ্যাঁ, কাম কাজি নাই, খালি লাটে উঠে খাওয়া আর বস থা। ভদ্র কায়দায় আমার গয়না গাটি কিনে নিয়ে আসো, যাও।
গয়নাগাটি কিনে আনবি মানে তুই কি কবির চাচ্ছু?
কি কবে চাচ্ছি মানে তোমার হুদ নাই না? হ্যাঁ, তোমার ছোট ভাইয়ের বউ টিকটক করে জন্য তোমার ছোট ভাই বউ আদরে থাকবে, আর আমি টিকটক করি নাটক করি পারিনি জন্য আমার কোনো জিনিস দিবে না। মানুষের কোনো মুরদই নাই।
শোন, তার মানে তুই বুঝতে পারছিস তোকে আমি কিছুই দেই না।
না, তুই আমাকে কিছুই দিস না। আজ হয় দেব না তোকে এক টানে ফাইরিয়া লাবো।
ইরে আল্লাহ রে আল্লাহ, মানে জামাই তো তুই মুই করে কথা কই, তার উপরে আবার নাকি ফাইরি হেলা দিবি। এ কি ফারবি রে, আমি এমনি তো ফারা একটা খড়ি রে। শোন, খবরদার আমার গরম দিয়ে কথা কবিলে কয়া দিচ্ছি, বউ বউয়ের মতো থাকবি।
100 বার কব, তুই কিছুই দিস নেই।
তোকে দেই নাই কি রে? কালকে তোকে চাইরা না কি জিনিস কয় ওটা স্বর্ণ দিছি কানেরটা।
আর আমার স্বর্ণ যদি হইলেও নেই, তাহলে মানুষের বউরা ভরে ভরে সোনা পরি খায় না।
ইরে আল্লাহ, কিভাবে খামসি বিরসাই বউ জামাই।
তুই আমাকে দেবো কি না তাই ক। দেবো রে পেঙ্গুইন, তুই আমাকে আজকে দিন কালে দিব না কি তাই ক।
ও সোনার আল্লাহ, আমি কি বিয়ে করছি রে, ওরে ডাইনি।
তকলি এখনো ভালো করে করছি।
কে রে লাতি, কি হলো রে? তে গলা ফাটা ফাটা যে ঝগড়া করতেছ, ব্যাপার কি?
ও না না, আর কো না, আমার বউ আমাকে ফাইরি হেলা দিবি চাই
হ্যাঁ কি ফাড়ি হেলা দিবি?
কুড়ল সারাই।
ও কুরিয়াল ছাড়াই তো তোর তো ফারবি তো, তোর যে আচরণ যে ব্যবহার তো ফারাই তো কথা।
হ্যাঁ, তুমি কি আমার বিরোধিতা করবি রাইছাও?
অবশ্যই। হে হে স্যার, হে শোন, তোকে না কতবার কইছিলাম যে নম্বা মেয়ে বিয়ে করিস না। হ্যাঁ
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, বুড়ি দেখাইছে, বুড়ি খাটা সেটা কাছে লম্বা ছেলে বিয়ে করছে, লম্বা ছেলেকে তোমার খামচি মারছে নাকি?
ঠিকই কইছি।
হ্যাঁ,
আর ও একজন আছে না, ও কইছিলাম যে খাটো শ্রেণী বিয়ে করিস না, খাটো শ্রেণীর নাটক বেশি, আর ওই খালি পটা পটা খালি স্বামীর তিন টাকা নেয়, বুঝিস নাই?
হুম, হ্যাঁ,
ওরে বাবা রে, তুমি যে খাটা লম্বা করছে, তোমারটা কত বড়? এত বড় আছিল না এইটুকু আছিল না মাঝারি আছিল না ফুটবল আছিল?
আমার দা মাজারই ছিল, তুগর মতন এত নাটক করতাম না, আর তোমার মতন এত ঝগড়া করতাম না।
নাটক করতো না।
এই তোমরা থামো। যাই হোক না না, আমি আর এসব বউ পালবির চাই না, এ বউ তোমাকে আমি দান করে দিলাম।
কে?
তোমার ওই গল্প বাদ দাও, বোঝো নাই? শোন চ্যাপ্টা, তুই আমাকে গহনা দিবি না কি তোকে আমি ফাড়বো ধরি ক।
আমি চ্যাপটা? এই না না, আমি নাকি চ্যাপটা
না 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 না, তুই চেপটা না, তুই গোল।
গোল।
হ্যাঁ
তুই আমাকে গয়না দিব না তোকে দুইবার খসবো।
খস খসি পাড়া মার, পিসি পার তলে পিসি মার, তুই হলার আর আমি দান ভাঙা ভাঙা ভাঙা।
প্রয়োজন পড়লে হলো তোমার দিক ফেসি দেবো।
তোরে মতো মিসাল আমাকে ফেসে দিবি রে, কোনো মতেই সম্ভব
ঠিক ঠিক
কে
না।
ঠিক কইছি
না না কে গেদা monir ভাই কি হয়েছে তোকে ভাই এত চেঁচাচেঁচি কে?
ফাইরি টাইরি আমাকে শেষ করে ফেলা দে, কখন আসিস ভাই?
তুই আর কি ভাববি রে ভাই, যাবে না আসু ওই ফারলি যে একখান হইতো না, ওই একখানই তো আছে, ওই একখানের আবার কি ভাববি কত?
ভাই। শোন, আমি করছি কি জানি, এ করছি এ যে নম্বাবো বিয়ে করেছে, এ খালি ঝগড়া করে।
কি না না হ্যাঁ
আর তুমি যে খাটোটা বিয়ে করেছ খালি টিকটক আর টিকটক।
হ্যাঁ
দেখেন তো দেখেন তো কিরম হয়েছে, সারাদিন কি এটাই করতে দিন যাবি? হ্যাঁ
আমরা কি খালি এটাই করি? রান্না বাড়া করি না, বাটা ঘষা করি না, থালা বাসন মাজি না,
হ্যাঁ
না
ঘর উঠোন ঝাড়ু দেই না? হ্যাঁ।
হ্যাঁ, তোমরা খালি যে এদিকে মাইনা লিয়ে সাজে গুজে সাজে গুজে
এই বুড়ি খাটাস আরো বেশি এসে পেঁয়াজ লাগাচ্ছে।
আচ্ছা একে এই বাড়ির কথা বলার একে
খালি তিরিং বিরিং, খালি তিরিং বিরিং। আরে বাপ,
এ যে দেখেন না না, আইজ আমি কিন্তু মাজায় কাপড় জড়াইছি, ঠিক আছে? বেশি জন কথা কয়েন না, আমরা কিন্তু দুইজন আছি।
বুঝেছি তোমারে সারা বাংলাদেশের জিনিস যদি তোমারে নিয়ে আসা যায় তা তোমারে পেট ভরবি না, চোখ ভরবি না, বুঝছো?
না
বুড়ি তুমি যাও তো, যাও।
এত কথা তো ভালো লাগে না, তুমি ধরো না কে?
কি রে আমি
এ থাম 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 থার থার। ও না না ভালো কথা কই, আমার দুজনে তো কুদো মুদো শেষ করে দেয়, মান থাকতে থাকতে আর ওই পাঁচ আমরা থাকতে থাকতে তাড়াতাড়ি ভাগো, বাড়িতে ভাগো,
হ্যাঁ সাহস কি দেখছি, নানার গায়ে হাত দেয়।
সাহস আর দেখিছেন কি আপনি?
বাড়াও হে তাড়াতাড়ি, মার বুদ্ধি খাবে নে।
আমি হচ্ছে টিকটকের ভাইরাল কন্যা।
কি
কি
ধর তো বুড়ি কাকে ধরে।
টিকটকের ভাই, টিকটকের ভাই, বাবা রে।
টিকটকের ভাইরাল ভাইরাল
কতবার করে যাও হুমন্তি যাও, তুমি হুমন্তি যাও না, আমার দুজনের জীবনটা তেনা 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 হয়ে দিছে, আবার আইসে বীজের হরবে, আর একটু থাকলে তোমার কিডনি টুটে বেঁচে গয়নাগাটি কিলো নে।
যাক,
এরকম করে কওয়া লাগে না।
বাপরে
আসবো না কাঁদবো, আমার দুঃখে কিছু ভালো লাগে না, বাড়ির চল।
কিছু করা লাগবে না। শোন, দুই দিক তালাক মার।
কবাই ওরে আল্লাহ, ওই কথা কইস নিয়ে
আরে না না,
তুই কি করছো?
উল্টো তালাক দিবি।
কি করলু?
তুমি ওর কথা শোনো না, তুমি ওর কথা শোনো।
ঠিকই করছি রে শালি, তোর তালাক দিয়ে আমি বিলেই পালবো, তা তোর মতো বউ আমার লাগবে না।
দে তালাক, তুই এখন তালাক দে।
দেবো না কি করবো?
তোর কত বড় কলজি, তোর কলজিটা টান দিয়ে আমি ছিঁড়ি নেব।
আমার তো এর ভিতর কলজেই নাই। যাত্রা কি যেন কয় মাল কি ইনশাআল্লাহ, আমি কোথায় খুঁজে পাচ্ছি না। খাসা না, ও হ্যাঁ খাসা, খাসার ভিতর তো কিচ্ছু নাই।
এই তুমি চলো, আমারও কিছু কিনা লাগবে, এর এসে থাকার দরকার নাই।
কলজে কোনতে বাবু তুই?
তোর খাঁচাটা আমি পাড়িয়ে ভেঙে দেব।
ওই দেখ
বাং লে বাং
এ ভাই ভাঙা ভাঙি হরিস না, চল ওঠ।
বাং।
যাও তোমরা যাও,
তুমি আবার কই যাও? আমারও যে সেট কিনা লাগবে, চলো বিকালে আমার লাইভ শো আছে।
আচ্ছা বাড়িতে এসে দিচ্ছি।
তুমি যাও তো, হ্যাঁ যাও।
বাপরে,
ভাই আমি যাচ্ছি, কোন রকম বুঝো মুজো চলে আসতে, যদি বাড়ির পিছনে বাগানে তাড়াতাড়ি দেহার তোর সাথে কথা আছে।
আরে তুমি আসো।
যা।
তুই আমাকে গহনা দিবি না কি করবি বল?
লাইট কিসের তো গহনা দিবি? গহনা তুই আমার কাছে পাবো ল। তোর মতো বউ বাড়ির বাইরে লাগবো, বিলে লিয়ে বিলের সাথে করে গম পারবো। তুই যা, কোনে ঢুকবি?
তুই দাঁড়া, তোর যে খোল বলতেছি,
কিডা দরজা খুলবি? শালে তুই ঢুকবি না ঘরের ভিতর।
তোর একদিন কে আমার যে কয়দিন লাগে।
তোর কি একদিন? ও মারে, ও আব্বারে, এ রে গ্রামবাসী, ওরে আল্লাহ, ওই
দাঁড়া তুই দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া।
থাকবো।
ভাইটা আমার কোনে গেল? ও কখন করে যে তাড়াতাড়ি বাগানে আয়, আমি কিডনি বেচবো আজকে। ও সাঁতারে ডাক্তারের কাছে যাবো, কিডনি বেচে টিহালি আসে, ওর কয়টা গয়না লাগে, কয়টা ওই আইক্রুত মুরুত লাগে, সব কি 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 কে ভাই? ভাই monir
ও মারে,
কি হয়েছে? ন্যাংরা চুকে দেছু
ও সুশনি সুশনি, ও শালি আমার কোদালের আচারি দেখালে খুঁচাইছে গায়ে।
কে আবার কি হরছিলু?
কিছু কর নেই, কইছে ঘরে ঢুকপিট দেবো ল। জোর করে শক্তির সাথে আমি পারি রে। ও করছে কি, দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছে, ঢুকে আমার ঘরের ভিতর লিয়ে মারছে রে। ও আল্লাহ, পিট মিট ভেঙে ও
ও সরি বন্ধু লয় ভাই, আমি আর কি খবরে, তোরটা তো পিটুনি দিছে, আর আমারটা কি হচ্ছে জানিস? আমার কাছে ফোন লাগবে, কইলাম কি ফোন? কয় আইফোন। কয় দাম কত? কয় 1.5 লাখ টাকা। শুনে তো আমার চোখ কপালে উঠে গেল। লাস্টে করে আমি কয়টা মাস দেরি হরো কামলা টুমলো যাই দেই দিয়ে আইন দেবো। বিশ্বাস কর ভাই, এত বড় ছুরি লিয়ে আইসে কেবা হইতে আমার পায়ের পর পাড়া দি, গলার পর পাড়া দি, কয় তোর কিডনি ভাই হয়ে বেঁচে লয়া, তাও আমি আইফোন কিনবো রে আমার মা গো।
কি হয়েছে?
আইসে
এখানে দাঁড়া রইছ আবার?
আইসে
এখানে দাঁড়া রইছ আবার?
আইসে
না তো
কান্দিছো কিসের জন্য? কি হয়েছে তোমার?
কই কান্দিস? আমি হাসতেছি,
হ্যাঁ,
দুই বন্ধু একটু গল্প করলাম, দুই বন্ধু একটু গল্প
তোহে খুশির কান্না।
তোকে যে বাড়ি থেকে কেলিয়ে বের করে দিলাম আমি,
করতেছি।
কতবার কইছিলাম যৌতুক নিয়ে বিয়ে করাইস নাই আমার মা গো।
এখন আমার গহনা আনবো না
কি হয়েছে? এমন করে কাঁদে কিসের জন্য?
তোরা আমারে পিছার আমার মা গো,
মা কইলাম ও মা, সাবালের যদি মায়া থাকে বিয়ে হরাইস নেই আমার মা গো। বিয়ে দিল বেটার পর সুখ খাওয়ার লাগে, আজ মাক ধরে মাথায় কাপড় বাইতে মারে, কাল ননদেক মারে, পরশু তো আমার গায়ে হাত তোলে, আজকে আবার আজ চাকুলে কিডনি ভরে বেঁচে ফেলে আইফোন কিনবি আমার মা গো।
ও সোনার আল্লাহ।
তোরা থাম, অত কাজে কাজি করিস না।
বুড়ে তুমি আই যাও যাও।
কথা শোন, এই ঝগড়াঝাটি ভালো লাগে না, তোরা মিল মহব্বত হয়ে যা, এগুলো আর ভালো লাগে না।
ও না না, ও না না, এ ভাই আয় সামনে আয়, শালিকা পিছনে তো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
তুমি তো জানো মা কইছিলাম যে বিয়ে হরবো ওই ঘরে বসে খাবো না, ওর থাকবি টিয়া বসে থাকবি, ঘরে বসে বসে খাবো।
হ্যাঁ ঠিক।
এমন খাবা খাইছি রে না না, বউ আসে চাকুলে কিডনি কাটে লিয়ে বেছিল, আইফোন কিনার লাগে রে না না।
কি চাকুলি আসে?
ও জীবনটা
তোর কি অবস্থা? তোর ঘাড় মারতে দেখা দেওয়া হয়ে গেছে, খবর কি?
ও না না রে, আমার বউ আমার ঘুষি দিয়ে কানা করে দিছে রে।
ও আমার পানের বাইরে
ও
ধরো না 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 ধরো না,
ওই কি
নে না না, শার্ট খুললে পরে পুরো গায়ে চাকা চাকা দাগ, খালি আতর দি বাইরেছে।
কি আর কব।
বেরিয়েছে?
হ্যাঁ
ওই খাটোটা জুতছে হচ্ছে আমার কপালে, ওই খগেনের বিটি আলা ওই শ্বশুরিক পালি পাতলে পাইয়ে একবারে গলা দেব রে আমার না না।
হ্যাঁ হ্যাঁ, পানি পিছিয়ে দিয়ে। ঠিক কইছু,
খাটোটা দিছে আমার কপালে নাটক করে খালি টেহা লেয়।
ঠিক কইছু, এবার পিছিয়ে দেবো একবারে, বুঝলু?
আর ওই লুম্বাটা আমার এই নিষ্পাপ ভাইটার কপালে দিছে, যার গায়ে কিচ্ছুই নাই, মারিয়ে মারিয়ে শেষ করে ঝগড়া
রে ভাই,
ও
হইরে। এই জন্যই তো আমি কই,
সারা গায়ে তো ব্যথা রে ভাই, তোর সারা গায়ে ব্যথা।
এই জন্যই তো আমি কই, ওর খাটো চেংড়ির নাটক বেশি, লুম্বা চেংড়ি ঝগড়ি রে। ওরে খাটো চেংড়ির নাটক বেশি রে, ও না না খাটো চেংড়ির নাটক বেশি, লুম্বা চেংড়ি ঝগড়ি রে। ও ভাই খাটো চেংড়ির নাটক বেশি রে। ওরে কোমর বান্দি ঝগড়া করে সৌরি নন্দের সাথে রে, এই খাটো চেংড়ির নাটক বেশি রে। ওরে খাটো চেংড়ির নাটক বেশি, লুম্বা চেংড়ি ঝগড়ি রে। আরে খাটো চেংড়ির নাটক বেশি রে। বলো না, জীবনটা তো পুরো শেষ করে দিছে, জলা পুরো সরকার হয়ে দিছে।
না না,
মা কইছিলে মা টিহালি বিয়ে হরাইস নে হরাইস নে, টিহা দি কি হবি?
বিয়ের স্বাদ মিটতেছে তো।
জান ছিল তার টি ডবল চলে গেছে। ওরে শৈলের যদি মায়া থাকে কেন করাইছেন বিয়ারে, আমার খাটো বউয়ের নাটক বেশি রে। ওরে খাটো বউয়ের নাটক বেশি, লুম্বা বউ হান ঝগড়ি রে। ওরে খাটো বউয়ের নাটক বেশি রে। জীবনটা শেষ লাসে লাইছে শোধ কর। হুই লাগাবাড়ি হুই লাসো মনে শুই লাসো। ওরে টাকা দিয়া বৈসং বিয়া ঘরত বৈশে খামুরে, ও ভাই খাটো বউয়ের নাটক বেশি রে। ওরে পয়সা নিয়া বৈসং বিয়া ঘরত বৈশে খামুরে, ওরে খাটো বউয়ের নাটক বেশি রে। খাটো বউয়ের নাটক বেশি, লুম্বা বউডা যোগরি রে। ওরে খাটো বউয়ের নাটক বেশি রে, আরে খাটো চেংড়ির নাটক বেশি রে। বাইরে তুই টেনশন করিস না, লাগলে আজকে দুটো তালাক দেবো।
হ্যাঁ ঠিক কইছু, ঠিক
কি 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 শুরু করছে?
বাড়িতে দেবো না তোকে আর।
হ্যাঁ
ঠিক কইছু, ঠিক কইছু,
এই চুপ,
মনের কথা কইছু।
আবার কি বলে?
লাতির পাট লিখতে হ্যাঁ, রাত দিন সাত লিখতে।
হ্যাঁ
এ ভাই যদি নানা বেড়ে বেশি হারে তেরা রাত নানাক শুনতে এই দুটো শুনতে তালাক দিয়ে দেবো একসাথে।
না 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 কথা হইস না।
মাকে আমি কত কইছিলাম, মারে বিয়েটা দিস নে দিস নে, বোর জ্বালাই করলে জীবন শেষ হয়ে যাবি। ও মা সাওয়ালের যদি মায়া থাকে কেন করাইছেন বিয়া রে, এই খাটো ডাইনির নাটক বেশি রে। আরে খাটো ডাইনির নাটক বেশি রে। ও নানা লাতির যদি মায়া থাকে কেন করাইছেন বিয়া রে, এই খাটো চিংড়ির নাটক বেশি রে।
কাক্কা তো চেংড়ির নাটক বেশি
আমার খাটো বউয়ের নাটক বেশি, লুম্বা বাবি যোগরি রে। আমার খাটো বউয়ের নাটক বেশি রে। জীবনটা জ্বলা পুরো সারকার করে দিছে।
মায়ের হয় নাই, হয় নাই আসলে।
হ্যাঁ মাইরে তো একবারে ফেতা ফেতা হয়ে দিছু, বাইরের জোড়া তালি দেওয়া লাগছে, আর আমার কিডনি বেশি আইফোন কিনবে চাইস। বোর কপাল খামচাই রে।
পিঠ কি করে দিছে দেখ।
মারামারি আমার সাথে ওরে মাইনে নিলাম, মাক মারবে যায়, আমার এই ছোট বোনটা পর্যন্ত মারবে যায় জানিস। ওরে কোমর বান্ধে ঝগড়া করে আমার মায়ের সাথে রে, এই খাটো বউয়ের নাটক বেশি রে। ওরে কোমর বান্ধে ঝগড়া করে আমার ছোট বোনের সাথে রে, তোর লুম্বা বোডা ঝগড়ি রে। ওরে খাটো চিংড়ির নাটক বেশি, লুম্বা চিংড়ি ঝগড়ি আমার খাটো বউয়ের নাটক বেশি রে, ওরে খাটো বউয়ের নাটক বেশি রে, লুম্বা বউটা ঝগরি রে, আমার খাটো বউটা নাটক করে রে।
ঠিকই কইছু।
ঠিক কইছু রে, ঠিক কইছু।
মেলা কষ্ট করে মেলা কথা কইছো, আর কল লাগতো না। আসো।
চাকু কই, চাকু থুয়াইছো নাকি? তাই কও আগে।
চলো বাড়ি চলো।
না আমি যাবো না।
কিছুই চাইনি, একটা আইফোনই চাইছিলাম, তাই এই সারা দেশবাসীর সামনে এইরকম করে
নানা রে
হ্যাঁ
অপমান করা লাগে।
যাচ্ছি যা, বল্টু টলি নানা ক্ষমা করে দেবে, তোমার এই লাথি কার দেখতে না পারো নানা রে।
আচ্ছা আচ্ছা।
ওরে আল্লাহ রে আল্লাহ, এত মিথ্যে কথা কোত্থেকে শিখিছে?
বিদায় দাও, বিদায় দাও নানা গো, আজ খবর আছে রে আমার।
চলো
ও আমার নানা, আমাকে কি সত্যি সত্যি ফাইরে হালা দিবি, চ্যাপ্টা বানা দিবি, পেঙ্গুইন বানা দিবি, একবার দুনিয়াতে গায়েব কইরে দিবি রে।
তুমি এবার চলো রে।
আমার নানা রে, ও আমার নাতিন রে, ও নাতি, তোকে আমি কত কষ্ট করে মানুষ করেছি নাতি রে।